হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি নাজিরপুর সুপার মার্কেটে, মানে যেটা আমরা বলি যে নাজিরপুর জামা কাপড়ের হাট আর কি, আমাদের এখান থেকে সবাই বলে। তো দেখো তনু দিদি এসছে, তনু দিদি যাচ্ছিলো তো হুট করে বললো যে যাবি নাকি চল, ওই জন্য আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এই যে একটা বোন যাচ্ছে, আর এই যে আমাদের সাথে আছে আমাদের তোজো পাপা। আর আমি বললাম যে জামা কাপড়ের হাট মানে কিন্তু শুধু জামা কাপড় পাওয়া যায় তা না, সব কিছুই পাওয়া যায় মোটামুটি। তোমরা এসে দেখবে অনেকটা মেলার মতন।
দেখো আমরা হাটে চলে এসেছি, আর এখনো ভিড় নেই হাটে মোটামুটি। এই যে নামলাম টোটো থেকে। এই গোলকটা সুপ্রিয়া দেখতে পাবে কিনা পুজোর বলে কেনাকাটা করতে গেছে।
দেখো আমরা কিন্তু হাটের মধ্যে ঢুকে পড়েছি সবাই মিলে, এই যে বৌদি, তনুদি, আমি, বৌদি, অয়ন, আর হচ্ছে একটা বোন গেছিলো পাশের বাড়ির, ওর নাম হচ্ছে পুচকি বলে ডাকি, ওর ভালো নাম হচ্ছে পিউ। তো সাথী বৌদি এখানেই ছিল, নাজিরপুরেই ছিল। অয়ন আর কি স্কুলে পড়ে তো, তো বৌদি দাঁড়িয়েছিল আর আমরা টোটো করে আসলাম। তারপরে বৌদিও টোটোতে উঠে পড়লো। তারপরে এই যে একসাথে দেখো হাটের মধ্যে ঢুকে পড়েছি। আর আমরা কিন্তু দেখছি মোটামুটি কি কি আছে ভালো পাওয়া যায়। আমি ভাবছি যে একটা টু পিস টাইপের কিছু নেব আর একটা শাড়ি নেব, চলো পছন্দ হয় কি না দেখি। কি বলো তো, আমার না পছন্দ হতেই চায় না কোনো কিছু, জানি না কেন। আগে মানে দুর্গাপুজোর আগে একদিন এসেছিলাম মায়ের সাথে, তো ভেবেছিলাম যে একটা জামা নেবো, কিন্তু কোনোভাবেই সারা হাট ঘুরে একটাও কিছু পছন্দ করতে পারিনি। তারপরে চলে গেছিলাম আর কি কৃষ্ণনগরে, তোমরা হয়তো ব্লগটা দেখেছো। আমি আর সুপ্রিয়া গিয়েছিলাম আর একটা দিদি, মানে আমার জেঠুর মেয়ে। তো ওখান থেকে কয়েকটা ড্রেস কিনেছিলাম, দুটো ড্রেস কিনেছিলাম, একটা টপ কিনেছিলাম আর হচ্ছে একটা ওয়ান পিস কিনেছিলাম। তো টপটা তো পরেছিলাম পুজোর সময়, কিন্তু ওয়ান পিসটা এখনও পরা হয়নি জানো তো, কবে যে পরবো এখন সেটাই ভাবছি। আর এই হাটে ভেবেছিলাম যে আর কি তোমাদের কোনো ভয়েস ওভার দেবো না, কিন্তু না দিলে হচ্ছে না। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, মানে আগে যে দোকানটা চলে গেল, যে এক গাদা জামা কাপড় ছিল, সেই দোকানে না গান চালিয়েছে, ওই জন্য গান দিলে তো আর কি কপিরাইট চলে আসবে, ওই জন্য তোমাদের ভয়েস ওভার দিতেই হচ্ছে। আর আজকে কিন্তু আমাদের একটু তাড়াহুড়ো ছিল, মানে আমার তাড়াহুড়ো ছিল না, তো অনুদের একটু আর কি কসমেটিক্সের জিনিসপত্র কিনতে হবে, ওই জন্য একটু বলছিল যে তাড়াতাড়ি করতে।
আমি কিন্তু একটা টু পিস নিয়েছি, তো এখন খুলে দেখাতে পারছি না, তবে একটু পরে দেখাই, মানে বাড়ি গিয়ে দেখাবো। এখন আবার শাড়ি খুঁজছি, পছন্দ হচ্ছে না ঠিকঠাক।
এই যে একটা কুর্তি আর প্লাজো ঝোলানো আছে না ঘিয়ে কালারের, তো এইটা না আমার পছন্দ হয়েছিল, মানে আমি ভেবেছিলাম যে এইটা দুটো নিয়ে একবারে সেট করে পরবো, কিন্তু ওই দোকানের লোকটা ছিলই না। তারপরে কিন্তু দেখো দাদা যে হাটে এসছে আমি জানতাম না, ও আমাকে ফোন করেছিল, তারপরে দাদাদের সাথে দেখা করলাম। আর তনু দিদি কিন্তু চলে গেছে কসমেটিক্সের দোকানে। তারপরে আমি একটা ড্রেস দেখছিলাম, তো ওই ড্রেসটা হলুদ রঙের ছিল আর নেভি ব্লু ছিল আর কী কী কালার ছিল, কিন্তু আমার মনে হচ্ছিলো যে ড্রেসটা রেড হলে বেশি ভালো লাগতো, ওই জন্য আমি আর নিলাম না, কিন্তু ড্রেসটা বেশ ভালোই লাগছিলো, যদি রেড হতো তাহলে নিতাম।
আর আমার না ইদানিং একটু লাল টকটকে জামা পরার খুব ইচ্ছে হচ্ছে, কেন জানি না। তো দেখো বাজার থেকে বেরিয়ে কিন্তু আমি এখানে লুচি খেতে এসেছিলাম। আমি দাদাকে বললাম যে আমার খুব খিদে পেয়েছে, ও খাবে না, আমাকেই খেতে বললো যে তুই একাই খা। তারপরে দেখো চারটে লুচি নিয়েছিলাম, তো আমি একা খেতে পারবো না, ওই জন্য দাদাকে বলছি তুই একটা খা, বারবার বলছি। ও কিন্তু খেতে চাইছিল না, তাও আমি জোর করে একটা লুচি ওকে দিলাম, তারপরে একটা খেলো। এখন কিন্তু দাদার সাথে বাড়ি চলে যাব। আমার তো কেনাকাটা হয়েই গেছে, মানে সব কিছুই কেনাকাটা হয়নি, শুধু ওই ওয়ান টু পিসটাই কিনেছি, আর কিছু কেনা হয়নি। এখন বারবার মনে হচ্ছে যে যদি ওই জামাটা লাল রঙের হতো, যদি ওই জামাটা লাল রঙের হতো তাহলে নিয়েই নিতাম। কত ছশো টাকা মতন দাম বলছিল, তো দামের কোনো ব্যাপার না, আমার এমনি কোনো কিছু পছন্দ হতে চায় না। আর হ্যাঁ, এই যে বলছি যে পছন্দ হতে চায় না, পছন্দ হতে চায় না, এটা কিন্তু মেন কথা না। কিছু কিছু জিনিস যেগুলো আমার পছন্দ হয় কিন্তু সাধ্যের মধ্যে থাকে না, মানে কেনার মতন অত টাকাও আমার কাছে থাকে না, ওই জন্য কেনা হয় না।
দেখো তোমাদের বললাম যে বাড়ি এসে দেখাবো যে কি কিনলাম। এই যে এই টু পিসটা কিনেছি, এই যে একটা কুর্তি আর এই যে প্যান্ট। আমার কাছে প্যান্টটাই বেশি ভালো লাগছে, দেখো কি সুন্দর লাগছে।
So beautiful, so
জানো তো আমি ভাবছিলাম যে একটা sari নেবো সরস্বতী পুজোর জন্য, কিন্তু পছন্দই হলো না।
just looking like a wow.
সব আর কি একঘেয়েমি শাড়ি, হ্যান্ডলুম আর হচ্ছে
Jamdani.
Jamdani. হ্যাঁ হ্যান্ডলুম আর জামদানি শাড়ি বেশি, আর বাদবাকি যে শাড়িগুলো আছে ওগুলো সিম্পল না, তো ওই জন্য সরস্বতী পুজো পরা যাবে না, ঘরে যা আছে তাই পরবো ভাবছি। তো এখন আবার আমার যেতে হবে ভ্যাকসিন নিতে। আমাকে না বেড়ালে আসতে দিয়েছিল পায়ে, তো অনেক দিন হয়ে গেছে অবশ্য, এক মাস হতে চললো। তো একজন আবার আমাকে ভয় দিয়েছে যে পাঁচ বছর পরেও নাকি এর অ্যাকশন হতে পারে, তো ওই জন্য যাবো। দাদা এখন খাওয়া দাওয়া করবে, তো এগুলো ভাঁজ করে ফেলি এখন। কবে যে পরবো, নতুন জামা কেনার পরে মনে হয় কি যে কবে পরবো কবে পরবো, সবসময় এই মাথায় ঘোরে। দেখো তোমাদের তো বলেছিলাম যে ভ্যাকসিন নিতে যাবো, কিন্তু যাওয়া হয়নি, কারণ ওই যে টিকিট থাকে সরকারি হাসপাতালে টিকিট কাটতে হয় ডাক্তার দেখানোর জন্য, তো ওইটা না শেষ হয়ে গেছিলো, ওই জন্য আর যাওয়া হয়নি। তো সামনের শুক্রবারে যাব, তো তখন ভ্যাকসিন নেব। আর এখন আমরা একটু বসে গল্প করছিলাম। এই যে দেখো দাদা, আমার ফোনটা তো খারাপ হয়ে গেছিলো, আমরা না একটা নতুন ফোন দেখছি যে কি ফোন কেনা যায়। আসলে কবে যে কিনতে পারবো সেটা তো জানি না, কিন্তু দেখছি, দেখে ভাল লাগে দেখতে, তাই দেখছিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, মা রান্না করেছে, মা খেতে ডাকছে। আর আজকের ব্লগটাও কিন্তু এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।